দর্শক, আমরা স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছি এটার নাম দিয়েছে নাকি সাকিব আল হাসান। তো আজকে আমরা গরু হাটে এসে দেখতে পাচ্ছি সাকিব আল হাসান, এই দেখতে পাচ্ছি লিটন দাস। গরু বাজারে সবচেয়ে সেরা গরু হচ্ছে এটা, যেটার নাম দিয়েছে তারা জাহিদ খান। এই গরুটার নামও তারা দিয়েছে, যার নাম হিরো আলম। হিরো তারা মাঠে খারাপ খেলার কারণে এই গরুর বাজারে তাদের নাম দিয়েছে কেউ লিটন দাস, কেউ কারো নাম দিয়েছে সাকিব আল হাসান। আমরা ইতিমধ্যে স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছি এটার নাম দিয়েছে নাকি সাকিব আল হাসান।
মানে কোনো মনে করেন আপনার ভিটামিন ইনজেকশন কিছুই করানো হয় না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি কোরবান দেওয়ার জন্য গরু কিনা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তিত, এখন থেকে আমাদের হাজিরহাট বাজারে পাবেন কোরবানির সকল ধরনের দেশি এবং বিদেশি গরুগুলো। তারা নাকি এই গরুটার নাম দিয়েছে নায়ক জাহিদ খান। কেন এই গরুর নাম তারা নায়ক জাহিদ খান দিচ্ছে আজকে আমরা তাদের কাছ থেকে জানবো। এই গরুটার নাম দিচ্ছেন কি আপনারা?
জাহিদ খান।
জাহিদ খান কেন দিচ্ছেন?
দিদি শখ করে পাইছি, শখের বিষয় দিছি।
এটা কি ঘাস খাওয়াইছেন নাকি এমনি?
হ্যাঁ, ঘাসের ঘাসের
আপনাদের দেশে এত ঘাস আছে কই? কই আমি তো দেই না, খালি জমি।
আমাদের দেশে ঘাস করছি আমরা, জমিতে ঘাস করছি, এক কানি জমিতে ঘাস আছে আমাদের।
কই কোন জায়গায় গার্ডেন চাই আমরা গার্ডেন আসেন। জাহিদ খানের মতো নাকি ডিগবাজি দেয়। এই যে ডিগবাজি দিতে দিতে গরুর যে মালিক তাদের গায়ে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গাম ঝরছে। আমাদের হাজিরহাট বাজারে কোরবানি দেওয়ার জন্য দেশি গরু এবং সকল ধরনের কোরবানি দেওয়ার জন্য গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সবকিছু পাবেন। কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ।
গরু কি আপনার?
হ্যাঁ জি, দুই লাখ।
দাম দিচ্ছেন কত? কি দুই লাখের নিচে কি কেউ হিসাব বুঝেন না?
হ্যাঁ না, আর আমরা কোন কত হইল বেশি?
কম কত হলে বেচবেন? লোন এক লাখ বিশ লোন।
আলহামদুলিল্লাহ।
লাস্ট কত হলে বেচবেন কোন?
কোন না,
লাস্ট কত হলে বেচবেন কোন না?
আর ভাই দেন দশ হাজার কম দেন,
এর কমে আর বেচতেন না।
বেচতে মতো পারি।
এক লাখ ষাট লোন নগদ।
এক লাখ ষাট নেই মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হইতো না?
না
কোন হাজিরহাটে?
তিন আনছি, আছে পাশাপাশি আছে।
কোন তিনটা? এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে এক লাখ ষাট।
ওইটার দাম দিচ্ছেন এইটা একবারে কম হলে বেচবেন।
দুই। কতক্ষণ?
এক লাখ বিশ লোন নগদ।
আলহামদুলিল্লাহ।
ওই তো না?
না ভাই, লাস্ট কত দিবেন আমার দেন?
একবার লাস্ট কত হলে বেচবেন? এক লাখ পাঁচ লোন।
হ্যাঁ, এক লাখ পাঁচ নি?
হ্যাঁ,
না ভাই, কেন পারা জানাম না গো, গো ও গো।
পারা যাইতো না? ওই তো না? ওই তো না? প্রিয় দর্শক, আজকে আমরা গরু হাটে এসে দেখলাম হিরো আলম, জাহিদ খান, লিটন দাস, সাকিব আল হাসান অসংখ্য গরু এবং আজকে হাটে উঠেছে। তো যারা গরুর ব্যাপারী আছে তাদের সাথে কথা বলে দেখেছি, তারা বলছে যে হিরো আলম আর জাহিদ খান, লিটন দাস, সাকিব আল হাসান তারা যদি মাঠেও খারাপ খেলে কিন্তু এই গরুগুলো এবার কোরবানির বাজার থেকে গিয়ে খাটে ভালো খেলবে নাকি?
অবশ্যই অবশ্যই, এগুলো আপনি শোয়ানোর জন্য কুরবানির মাঠে বিশ জন লাগবে একটা গরুকে। এগুলো হচ্ছে দেশি ফর্মুলায় প্রস্তুতকৃত, কোনো ভিটামিন কোনো ইনজেকশন কিছুই করানো হয় নাই না, কোনো কিছুই নাই, একদম দেশীয় ফর্মুলাতে এগুলো প্রস্তুতকৃত, সলিড মাংস।
ফরমালিন কোনো কিছু এটার ভিতরে গরু নিয়ে তো অনেক কিছু আপনি জানেন, এই ব্যাপারে কোনো পিএইচডি ধারণ করা আছে মনে হচ্ছে?
না, মোটামুটি আমাদের খামার আইডিয়া।